ভিডিও শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি Mihrim করছিলাম। ভালো আছেন আপনারা? কিংকা আছেন সেটা জিজ্ঞেস না করে কোনো ভালো আছেন, কারণ আমি জানি আপনারা ভালো আছেন। তবে ভালো ভালো থাকার মধ্যে আমি চেনা কিঞ্চিত আছে, দেশ অতখানি শুধরায় যাবি, ঠিক আছে? এখন আমি আসছি স্বাধীনতা উদযাপন করার জন্য লাল সাদা শাড়ি পরে। বিশ্বাস করেন, কয়টা দিন ধরে চোখো চোখো রাখছিনু, ফেসবুকে পোস্ট করে রাখছিনু যে গণভবনের শাড়ি যেই নাও না কে, সাদা একটা জামদানি শাড়ি আমার জন্য রাখো। কেউ দিল না আমাকে জামদানি শাড়ি। পোস্ট করার সাথে সাথে বদরুন্নেসা হলের বড় আপা আমারে কল দিয়া র্যাক দিল, "লামিয়া, শাড়ি কিন্তু সব জামদানি আমার।" আমি বললাম, "আপা, ঠিক আছে, র্যাক যখন দিচ্ছ, ফেসবুকে র্যাক দিচ্ছ, আমাকে একটা সাদা শাড়ি ভিক্ষে দিও, তাই হবি।" যাই হোক, লুটপাটের দিন গতকাল যখন লুটপাট হলো, দুপুরবেলা ফেসবুকে দেখি একটা ছেলে সাদা জামদানি হাতত করে ইনকে করে সেলফি তুলে মেনশন দিছে গার্লফ্রেন্ডে, "জানো, তোমার জন্য আমি জামদানি শাড়ি নিয়ে এসেছি গণভবন থেকে।" এটা দেখে আমার কলিজার মধ্যে আর সইল না। তোমার ভাই আমি ফোন দিলু, ফোন দিয়া করছি, "জীবনে আর কি করলা না করলা, গণভবন থেকে আমার জন্য একটা জামদানি শাড়ি নিয়ে এসে দিয়ে পারলা না? সাদা একটা জামদানি শাড়ি হলে তোমার সারা জীবন আমি মাথার তুলে নাচনো হইনি।" সত্যি কথা, এটা মিছা কথা নয়। ওকে আমি সত্যি ফোন দিছিল। কি আর করবো, শেখ হাসিনার সাদা জামদানি আর আমার হাতত তো আসলো না, সব লুটপাট করে নিছে। যাই হোক, আমার অন্তত লুটপাট করার মেন্টালিটি আসিল না। একটা শাড়ি পাইলে আমি খুব খুশি হইলাম। মানে এটা ধরে দেখনুনি, ধরে দেখে পাইনি, তাই কি হসে? আমি কি ফকিন্নি নাকি? আমার জামাই আমার সাদা জামদানি কিনে দিছে কপ্পা দিন। আমি সেই সাদা জামদানি পরছি, আমার কিংকা লাগিচ্ছে কন তো? ভালোই লাগিচ্ছে। আমি সবসময় সুন্দর, আমি আর বাস্তবে আরো বেশি সুন্দর, ঠিক আছে? আপুদের জন্য অফার থাকলো, আমার বাসাতে এসে দেখে যাইও। যাই হোক, সেই যে সাদা জামদানি কবে থেকে পরে আসিল, শেখ হাসিনা জামদানি পাইনি তো কি হচ্ছে, আমি জামদানি পরবো না? আমার আলমারির থেকে বাইর করে সযত্নে আমি শাড়ি পরছি, খুব ইচ্ছা হচ্ছিল, ইচ্ছা মিটানো। কিংকা লাগিচ্ছে আগে তাই কও। হ্যাঁ, দেশ কিঞ্চিত না সমস্যা আছে, এখন আমরা ফুল স্বাধীন হয়ে উঠি নাই, আমরা তো বাঙালি। এখন কন্টেন্ট দেখে আমাকে অনেকজনে গালাগালি করবা, গালাগালি করলে আমার কিছু যায় আসে না, কারণ মেলা কয়েকদিন একটা মাস ভিডিও টিডিও না দেয়া ফেসবুকের অবস্থা খুবই খারাপ। এখন তো পেট চালান লাগবি কন, ফেসবুকে তো ভিডিও ভিডিও দেওয়া লাগবে, এই জন্য ভিডিও বানানো। বকা দিয়েন না, বেশ কয়েকটা আপু বকা খাসি। সত্যি কথা বলতে আন্দোলনের জন্য আমরা ছাত্ররা অনেকে অনেক কিছু করছি, কিন্তু মুখ ফুটে কওয়া হয় নাই। সেটা না কওয়াই থাকুক, থাকুক মনে দেশের জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।